এত সুন্দর একটা বাহিরে ওয়েদার, ইচ্ছা করতেছে ঘুমায় পড়ি। এখন বাজে হচ্ছে 3:30টার মতো। জাস্ট সি, আপনাদেরকে বাহিরের অবস্থাটা একটু দেখাই। এত সুন্দর বাতাস আসছে, যদিও 2 দিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার আসলে বৃষ্টি বৃষ্টি ভালো লাগে। এখনও একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই সময়টাতে আসলে পড়তে একটু ইচ্ছে করে না, বাট কিচ্ছু করার নাই। ওয়ারিদ যেহেতু ঘুমাচ্ছে আর পরীক্ষা হচ্ছে চলে আসছে, সো 1 মিনিট সময়ও ওয়েস্ট করাটা ঠিক হবে না।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel, welcome to a new study vlog. আজকে আমি আপনাদের সাথে পুরো একটা দিনের ব্লগ শেয়ার করব। আজকের দিনে আমি কিভাবে সংসার সন্তান সামলিয়ে 6 ঘন্টা পড়াশোনা করেছি সেটাই আজকে আপনাদের সাথে ছোট্ট আকারে ভিডিও ক্লিপ দিয়ে শেয়ার করব। তো পড়াশোনার ফার্স্টেই যেটা আমি করি সবার আগে হচ্ছে আমি আমার টাইমারটা সেট করে নেই, আর হচ্ছে আমি আমার টু do লিস্টটা আগে দেখি ফার্স্টে যে আজকের স্লটে আমার কি কি পড়া আছে, কি কি পড়তে হবে। যদিও আমি রিসেন্ট স্টার্ট করেছি যে বাংলা বইটা শেষ করব, কিন্তু বাংলা বই বা যে কোনো বই হচ্ছে একটানা যদি শেষ করতে চান তাহলে আসলে অনেকক্ষণ পড়ার পরে ওটা আসলে আর কেমন যেন একটা লাগে। তো টানা আসলে একটা সাবজেক্ট মানে টানা কিছুদিন পড়লে আসলে বিষয়টা টক্সিক হয়ে যায় যে অন্য মানে কোনো কি বলবো এটাকে আসলে কিভাবে বাসায় প্রকাশ করে। তো যাই হোক, তো এর মাঝে হচ্ছে আমার মনে হলো যে যেহেতু ইংলিশ আর ম্যাথটাও বারবার করা উচিত, তো আমি আজকে ইংলিশটা নিয়ে বসেছি যাতে করে আমি ইংলিশ একটা চ্যাপ্টার যখন পড়বো তারপরে যেন আমার বাংলা পড়াতে আবার মনটা বসে।
তো আমি ইংলিশে আজকে পড়তেছিলাম ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। যেহেতু BCS জার্নির পড়াশোনাটা আসলে হচ্ছে ধৈর্যের খেলা, আপনি হচ্ছে পড়তে পড়তে নিরাশ হয়ে যাবেন, পড়তে পড়তে আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন, বাট আপনাকে এটা ওভারকাম করতে হবে। দেখা যাবে যে আপনি একদম মনে হবে যে আপনাকে ধারা হবে না, বা আপনি অনেক ডিমোটিভেট ফিল করবেন। সব কিছুই আসলে আপনার আওতার বাইরে, কিন্তু তারপরেও আপনাকে ধৈর্য সহকারে এটাকে হ্যান্ডেল করতে হবে। পড়তে পড়তে দেখবেন একদিক দিয়ে পড়তেছেন, অন্য দিক দিয়ে ভুলে যাচ্ছেন, আবার মনে হবে যে একটা বই কমপ্লিট হয়েছে, আবার ওই বইটা যখন আপনি ধরবেন মনে হবে যে আল্লাহ, অনেক ইনফরমেশন তো আমি পড়িনি, সব কিছু নতুন লাগছে, আবার পড়তেছি। এভাবেই করে আসলে চক্রাকারে পড়াশোনাটা কন্টিনিউ করে রাখতে হয়। আর যাদের আসলে ছোট বেবি আছে তারা আসলে রিলেট করতে পারবে যে কি পরিমাণ আসলে কাজকর্ম করতে হয় আর একটা বাচ্চার পিছনে কি পরিমাণ দৌড় দিতে হয় সারাক্ষণ। লাইক একটা বাচ্চাকে আপনি খাওয়াতে যাবেন, সব বাচ্চা একরকম না, বাট কিছু কিছু বাচ্চা হচ্ছে আপনি খাওয়াতে গেলে দেখা যাবে 2-3 ঘন্টা লেগে যায়, খেতে চায় না। তারপরে আরও আনুষঙ্গিক অনেক বিষয় থাকে, যেমন আমি যখন পড়তে বসি দেখা যায় ওয়ারিদ খেলা করতেছে, তো যখন দেখি যে ও একদম চুপচাপ, ওর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, তার মানে হচ্ছে ও এমন কিছু করতেছে যেটা হচ্ছে আমি দেখলে আসলে ওকে বকা দিব বা এরকম। তো এরকমই হয় আসলে, যখন দেখা যায় ও একদমই সাইলেন্ট থাকে তখনও মনে হয় যে ও নিশ্চয়ই কোনো কিছু করতেছে। তো ওই দিন ওকে দেখা গেল যে ও খুবই চুপচাপ, আর আমার মনে হলো যে ও কই, ওর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তারপরে আমি দেখি ও বেলকনিতে যেয়ে পানি দিয়ে আপন মনে খেলতেছে, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই ওর। তো আসলে পড়তে গেলেও দেখা যায় যে আপনি ফুল কনসেন্ট্রেশনটা কিন্তু পড়াতে দিতে পারছেন না, আপনার ওই দিকেও খেয়াল রাখতে হচ্ছে যে বাচ্চা কি করতেছে। তো সব কিছু মিলায় আসলে পড়াশোনা করা মানে প্রোডাক্টিভলি পড়াশোনা করাটা হচ্ছে অনেক অনেক কষ্টকর। তারপরেও কিছু করার নেই, করতে হবে। যে কোনো কাজই কষ্টকর, আপনি যেই কাজটাই করেন না কেন, যেটা মানে সেটা হচ্ছে কষ্ট লাগবেই, সেটা হোক বসে বসে কাজ বা আপনি শারীরিক কোনো পরিশ্রমের কাজই করেন না কেন। এর জন্যই আসলে আমি যেটা করি, সকালে ওঠার চেষ্টা করি, কিন্তু বিগত বেশ কয়েকদিন যাবৎ ওয়ারিদ রাতে ঠিকমতো ঘুমাতে চাচ্ছে না, মানে ও ঘুমাতে ঘুমাতে দেখা যায় 12টা 12:30 বেজে যায়। বাচ্চারা আসলে সবসময় যে টাইম টেবিল মেনটেন করে এরকম করবে তা না, বাট ও করছে না দেখেই হচ্ছে আমার সকালে ওঠা হচ্ছে না। আমি বেশ কয়েকদিন যাবৎ মানে চেষ্টা করেও পারছি না সকালে উঠতে, কারণ যেহেতু ঘুমাতে ঘুমাতে অনেক বেশি রাত হয়ে যায়। আর এখন আমার কাছে কেন যেন মনে হয় রাতটা অনেক ছোট আর দিনটা হচ্ছে অনেক বড়।
তো এখানে আমি পড়তে পড়তে আমার কেমন যেন মনে হচ্ছিল একটু যদি আমি চিপস খেতে পারতাম। তো আমি বাহির থেকে একটা চিপস আর একটা কোন আইসক্রিম নিয়ে এসেছি। ওয়ারিদ হচ্ছে এই টাইমে ঘুমোচ্ছিল। তো আমি চেষ্টা করি যে ওকে না দেখিয়ে খাওয়ার জন্য, কারণ ও যদি দেখে তাহলে এটা আসলে ওর জন্য, আসলে ওর এইসব খাবার যদি ও খায় তাহলে ওর অনেক প্রবলেম হয়, যার কারণে আমি চাইলেও ওকে এইসব খাবার দিই না, খুব কম। যদি হচ্ছে ও আমাদের বাসায় যায় তখন হচ্ছে ওর মামারা ওকে কিনে দেয়, বা কোনো গেস্ট আসলে বাসায় তখন, কিন্তু আমার তরফ থেকে বা আমি ওকে বাইরে কম নিয়ে যাই। আর ওকে আমি যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করি যে এটা তুমি খেলে তোমার কিন্তু প্রবলেম হয়, তো তুমি এটা খাইও না। তো হঠাৎ করে একটু গরম গরম লাগছিল, তারপর কোনটা খেতে পেরে একটু মনে হচ্ছিল যে এখন ফুল এনার্জি নিয়ে পড়াশোনা করা যাবে। তো তারপর আমি আসলে মনে হলো যে রান্নাবান্নাটা করে ফেলি। তারপর আমি একদম শর্টকাট রান্নাবান্না করেছি। এখানে ছিল ডিম ভুনা, তারপরে ওয়ারিদের জন্য আমাদের সবার জন্য একটু ডাল রান্না করেছিলাম। আর হচ্ছে এটা ছিল কি শাক ছিল এটা মনে পড়ছে না, ও এটা ছিল মনে হয় কলমি শাক, হ্যাঁ এরকমই হবে হয়তো। যাই হোক, তারপর হচ্ছে এটা ছিল সন্ধ্যার পর থেকে আর কি পড়াশোনার। তো সন্ধ্যার পর থেকে আমি আবার বাংলা পড়া স্টার্ট করে দিয়েছি। যেটা বলছিলাম সেটা হচ্ছে টু do list আকারে পড়াশোনা করাটা কতটা জরুরি। যেমন আমরা যারা হচ্ছে মাদার ক্যান্ডিডেট আছি আমাদের জন্য কিন্তু টু do list করে পড়াটা মাস্ট। কারণ হচ্ছে আপনি এতগুলো সাবজেক্ট আপনি হচ্ছে পড়তে যখন যাবেন, যখন আপনি একদম সুন্দর করে আপনার একটা লিস্ট থাকবে, তখন কিন্তু আপনার পড়াশোনার অন্যরকম একটা স্ট্র্যাটেজি থাকবে। লাইক আপনি কোন চ্যাপ্টারটা পড়ছেন বা কোনটা কতবার পড়ছেন, এটা কিন্তু আপনার ওইখানে কিন্তু লিপিবদ্ধ থাকবে যে আপনি এটা এই সময় পড়েছেন। আবার দেখা যায় অনেক সময় যদি লিস্ট আকারে না পড়েন, আপনি যদি একদিক থেকে শুধু পড়ে যান, তাহলে মাঝে মাঝে আপনার মনে হবে যে পাহাড় সমান পড়া, আপনি কিছুই পড়েননি, বা আপনি যে আগে যতটুকু পড়েছিলেন অতটুকু ভুলে যাবেন। এখানে আসলে আপনি পড়বেন, ভুলে যাবেন, পড়বেন, ভুলে যাবেন, এরকম হচ্ছে প্রক্রিয়াটা চলবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আমি হচ্ছে শেষ করব, ফার্স্টে হচ্ছে অধ্যায় ধরে ধরে শেষ করব, তারপরে আমি আবার রিভিশন দিব। তখন আমি করব কি, তখন আমার অনেক কিছু মনে থাকবে না, আমি আবার নতুন করে পড়ব। এভাবেই হচ্ছে আপনার সার্কেলটা যাবে। এরকম করতে করতে আপনি দেখবেন যে একটা সময় গিয়ে আপনি সবই পারছেন। তো এর জন্য আসলে লিস্ট করে পড়াটা অনেক অনেক দরকার, যেটা আমি মনে করি। এভাবে পড়লে এখন তো আসলে আর সেই বয়সটা নেই যে আপনাকে হচ্ছে আগে যেমন আমরা ছোটোবেলায় রুটিন বানাতাম যে সকাল ৭টা থেকে ৮টা পর্যন্ত আমি ইংলিশ করব, সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত হচ্ছে আমি প্রাইভেটে যাব। এরকম করে তো আসলে পড়া হবে না এখানে, কারণ আপনার একটা অধ্যায় দেখা যাবে যে আপনার ২ ঘন্টাও লাগছে, ৩ ঘন্টাও লাগছে শেষ করতে। তো এখানে আসলে টাইম ধরে পড়ার কিছু নেই। তার থেকে বরং যে আপনি একটা লিস্ট করুন যে আজকের দিনে আমি এই ৪টা সাবজেক্টের এই অধ্যায়গুলো শেষ করব। দেখা যাবে যে অনেক সময় অধ্যায়গুলো একদিনে কমপ্লিট হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা যেটা শেষ না হবে সেটা আমরা আবার পরের যে টু do লিস্টটা করব সেখানে আমরা অ্যাড করে দিতে পারি যেটা আমাদের পড়া হয়নি। আমারই এমন হয় মাঝে মাঝে যে আমি সকালবেলা উঠে পুরো আমার ব্রেনটা ব্ল্যাঙ্ক থাকে, মনে হয় যে আমি মানে গতকাল রাতে কি পড়েছিলাম আর আমি এখন কি পড়বো, কোথা থেকে শুরু করব। যখন আমি আমার ডায়েরিটা বের করে আমি যখন দেখি যে হ্যাঁ, তখন মনে হয় যে হ্যাঁ, এটা আমার পড়া হয়েছে, তার মানে এখন হচ্ছে আমার এটা পড়তে হবে। তো আমি যেটা করি, আমি লিস্টগুলো রাতেই কমপ্লিট করে রাখি, মানে হচ্ছে যখন আমার পড়াটা শেষ হয় তখনই আমি সাথে সাথে লিস্ট করে রাখি। আবার দেখা যায় অনেকগুলো হচ্ছে হঠাৎ করে একটা কিছু মনে হলো কিন্তু সেটা আপনার এখন মনে আসছে না যে এটার উত্তর কি হবে, ওইটাও আমি সাথে সাথে ডায়েরিতে লিখে রাখার চেষ্টা করি যে এটা যখন আমি পড়তে বসবো তখন আমি এটার অ্যান্সার খুঁজবো। বা এখন তো আসলে টেকনোলজির যুগ, এখন তো অনেক ইজি হয়ে গেছে। লাইক দেখা যায় চ্যাট জিপিটিকে আপনি যদি বলেন যে এটা কি উত্তরটা বলে দাও, ও কিন্তু বলে দিবে। এই চ্যাট জিপিটির কিন্তু অনেক অনেক ভালো দিক রয়েছে, যেটা হচ্ছে আমি এখন উপভোগ করছি, খুবই খুবই ভালো লাগে। কোনো কিছু বিষয়ে যদি জানার থাকে ওকে যদি আমি বলি যে এটা আমাকে কি হবে, এটা আমাকে করে দাও, খুব সুন্দর করে, মানে একটা ম্যাথ যদি না পারি দেখা যায় যে 2-3 ভাবে ও আমাকে করে দিচ্ছে। তো আমি তো এটা খুবই ভালোভাবেই চ্যাট জিপিটিকে উপভোগ করছি, আপনারাও কিন্তু চ্যাট জিপিটিকে কাজে লাগাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।
এখন বাজে হচ্ছে রাত কয়টার মতো, 9:30টার মতো বাজে। তো আমার আজকে হচ্ছে 6 ঘন্টার মতো পড়া হয়েছে। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্তই, কারণ শব্দজোড় আর সমুচ্চারিত শব্দগুলো হচ্ছে এগুলো সবই হচ্ছে মুখস্থের পার্ট। সো আমার মনে হচ্ছে যে এগুলো আমার সকালবেলা পড়তে হবে, কারণ এখন আমার এগুলো আমি যদি পড়িও তাহলে আমার মাথায় কিছুই থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে সকালে আবার শুরু করব।